আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello everyone and welcome to my new another video. আজকের ভিডিওতে আমরা জানব ক্যান এবং could এর ব্যবহার সম্পর্কে। চলুন শুরু করা যাক। ক্যান শব্দটা আমরা ব্যবহার করতে পারি কোনো কিছু সক্ষম বোঝাতে, আর could শব্দটা ব্যবহৃত হয় ক্যানের পাস্ট ফর্ম হিসেবে এবং কোনো কিছু সম্ভাবনা বোঝাতে। এরপর ব্যবহৃত হয় কোনো কিছু অনুরোধ করতে। প্রথমত আমরা ক্যান সম্পর্কে জানব। ক্যান আমি কোনো কিছু করতে সক্ষম, এবং যেমন I can swim very well, যেমন আমি খুব ভালো সাঁতার কাটতে পারি। I can speak very well, আমি খুব ভালোভাবে কথা বলতে পারি। এখন চলেন could সম্পর্কে জানা যাক। Could শব্দটা ক্যানের পাস্ট ফর্ম হিসেবে যখন আমরা ব্যবহার করব তখন I could swim very well when I was a child, আমি খুব ভালো সাঁতার কাটতে পারতাম যখন আমি ছোট ছিলাম। এরপরে সম্ভাবনা অর্থে আমরা ব্যবহার করতে পারি It could rain later, পরে বৃষ্টি হতে পারে। এখন অনুরোধ করতে আমরা কিভাবে ব্যবহার করব? অনুরোধ, কোনো কিছু অনুরোধ করতে আমরা ব্যবহার করতে পারি Could you help me please, আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Could you help me please. তারপর আমরা বলতে পারি Could you tell me your name please, এভাবে আমরা ব্যবহার করতে পারি। I think আজকে ভিডিও দেখার পর ক্যান এবং could সম্পর্কে আপনার আর কোনো ডাউট থাকবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.